নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে কলকাতা ফুটবলের বেটিং তদন্ত ঠিক কী জায়গায় রয়েছে সেই আপডেটটা আপনারা জেনে নিন। প্রায় দু সপ্তাহ আগে তেসরা নভেম্বর বেটিং কেলেঙ্কারিতে আকাশ পাল, রাহুল সাহা এবং তারপর আটচল্লিশ ঘন্টার মধ্যে মন ভৌমিক বা সুজয় ভৌমিক গ্রেপ্তার হয়েছিলেন। প্রথমে সতেরোই নভেম্বর পর্যন্ত তাদের পুলিশ হেফাজত ছিল। পুলিশ হেফাজতের পর তাদের সতেরো তারিখে কোর্টে প্রডিউস করা হয়েছিল, নিঃশব্দে প্রডিউস করা হয়েছিল। সাংবাদিকদের যে সময় বলা হয়েছিল তার অনেক আগেই তাদের প্রডিউস করা হয় এবং সেখানে তাদের জেল কাস্টডি হয়েছে আঠাশ তারিখ পর্যন্ত। তাদের যে ধারাগুলো দেওয়া হয়েছে সেটা মূলত চিটিং কেস, খুব জোরালো এ কথা বলা যাবে না। এখন দেখা যাবে জামিন তাদের কবে হয়। যেসব নথিপত্র ইনভেস্টিগেশন অফিসার আইও জোগাড় করতে পেরেছেন এদের ওপর, তার উপর ভিত্তি করে পরবর্তী শুনানির সময় এদের জামিন হবে কি হবে না সেটা দেখা যাবে। এটা পুরোপুরি আইও এবং পাবলিক প্রসিকিউটরের ওপর ডিপেন্ড করছেন। এখানে পাবলিক প্রসিকিউটর হিসেবে ত্রিবেণী রেড্ডি রয়েছেন। প্রথম দিকে তিনি খুবই কড়া মনোভাব নিয়েছিলেন। যে ধারাগুলো দেওয়া হয়েছে তিনশো আঠারোর চার, তিনশো উনিশের দুই এবং সিক্সটি টু এর দুই, আমরা আইনজীবীদের সাথে কথা বলেছিলাম। এই যে ধারাগুলো, এটা খুব যে কড়া ধারা তা নয়, আবার যে খুব লঘু ধারা সেরকমও নয়, এটা মাঝামাঝি রয়েছে। এখন প্রশ্ন উঠছে যে এরা গ্রেপ্তার হয়েছেন, কিংপিং গ্রেপ্তার হয়েছেন, আরেক কিংপিং তিনি চলে গেছেন বাংলাদেশে, অমিতাভ গাঙ্গুলি। তিনি তো আর এসআইআর হচ্ছে বলে গা গা ঢাকা দিয়েছেন তা নয়, কিন্তু তাকে খুঁজে বের করার জন্য কলকাতা পুলিশ, যাদের স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে তুলনা করা হয়, তারা কি করছেন সেই প্রশ্নটা উঠছে ময়দানের আনাচে কানাচে। সেই প্রশ্নটা যারা বেটিংয়ের বিরুদ্ধে সোচ্চার, যারা এই ব্যাপারটা ভালোভাবে নিতে পারছেন না, যার মধ্যে একাধিক ক্লাব রয়েছে, বেশ কিছু ফুটবল প্রেমী আছেন এবং ফুটবল এক্স ফুটবলার যারা তারা আছেন, এবং কুন্তল চক্রবর্তীর নাম আমি আবার করব। সৌরভ বারবার চিঠি দিয়ে, সৌরভ পাল বারবার চিঠি দিয়ে হ্যামার করে গেছে আইএফএকে যে দু হাজার পঁচিশ সালে যে ধরনের গটআপ থেকে বেটিং চক্রের কালো হাত আমরা দেখেছি সেটা কোনোদিন দেখা যায়নি। ঘটনাচক্রে দু হাজার তেইশ সালে শুরু, আইএফএ সচিব শীর্ষকর্তারা যাই বলুন না কেন, এর আগে সুরজ মণ্ডলের কেস, সেটা বিক্ষিপ্ত ঘটনা, টাকা পয়সার লেনদেন, যে টেনিয়র অনির্বাণ দত্তের যখন শুরু হয়েছে সেই তেইশ সাল, সেই তেইশ সালে শুরু। এটা নিয়ে কোনো দ্বিধা নেই, কোনো কারো কোনো সন্দেহ নেই। এর আগে বিক্ষিপ্ত ঘটনা হতো, কিন্তু সংগঠিত বেটিং চক্র, আন্তর্জাতিক বেটিং চক্র, যেখানে ব্যাংকক থেকে আসছে, মালয়েশিয়া থেকে যোগ পাওয়া যাচ্ছে, হংকং, এবং একটি সংবাদ মাধ্যমে অবশ্য চীনও উল্লেখ করে দিয়েছে। আমি জানি না তার সত্যতা আমি স্বীকার করছি না, কিন্তু এইগুলো তো যেগুলো যে দেশগুলোর নাম বললাম, যে মালয়েশিয়া মতো দেশ থেকে আসছে, ব্যাংকক থেকে আসছে, সেখানে সক্রিয় বেটিং চক্র কিন্তু দু হাজার তেইশ সাল থেকে সেখানে ডানা মেলেছে। কলকাতা পুলিশ তাকে অনেক দিন আগেই সৃঞ্জয় বসু চিঠি দিয়েছিলেন, যেটা ফরওয়ার্ড করেছিলেন অনির্বাণ দত্তই ফরওয়ার্ড করেছিলেন লালবাজারে, এটা মানতেই হবে। তিনি ফরওয়ার্ড না করলেও পারতেন। অনেক চিঠি তার কাছে আসে, তিনি তো ওয়েস্ট বাক্সে ফেলে দেন, কিন্তু এটা তিনি করেননি, এইখানটা তাকে ক্রেডিট দিতেই হবে। কিন্তু এই যে সংগঠিত বেটিং চক্র দু হাজার তেইশ সাল থেকে, তিনি সাংবাদিক সম্মেলনে প্রশ্ন করলে রেগে যাচ্ছেন, ওটা সেটা কিন্তু ঠিক নয়। হ্যাঁ, এবার বলা হচ্ছে যে কিংপিন যারা ধরা পড়েছেন তারাও কিন্তু বেশ বড় মাথা। এখানে বেশ কিছু ফুটবলার জড়িত, বেশ কিছু আরও ক্লাব কর্তা জড়িত, সাত আটটা ক্লাব জড়িত। এখনও পর্যন্ত কোনো ফুটবলারকে ইন্টারোগেশন করা কথা কিন্তু আমরা পাইনি, কোনো কর্মকর্তা তারপরে ধরা পড়েনি এবং অমিতাভ গাঙ্গুলি এখনও ধরাছোঁয়ার বাইরে আছেন। তাই জন্য একটা প্রশ্ন উঠছে, এই যে বেটিং কেলেঙ্কারি, এটা কি সারদা নরদার ঢঙে চলবে? এ ধীরে চলো নীতি, কিছুই হলো না। আজকে সেই সারদা নারদা বিধানসভা নির্বাচনের আগে এসেছিল, ষোলো সালে সবাই বলেছিল উল্টে যাবে, আজকে পঁচিশ সাল হয়ে গেল। বিরোধীরা যা বলেন, ময়দানে যারা বেটিং চক্রের বিরুদ্ধে সক্রিয় তারাও কিন্তু তাদেরই একটা আশঙ্কা থেকে যাচ্ছে, এটা কি সারদা নারদার মতো ধীর লয়ে চলবে? ঘটনা হলো, যারা তদন্ত করছেন সেই কলকাতা পুলিশেরও একাধিক টিম খেলে, তারা তাদেরও সন্তর্পণে করতে হবে, তাদের অনেক দায়িত্ব। কি হচ্ছে না হচ্ছে, কেঁচো খুঁটে কি সাপ বেরোতে পারে, এই জন্য কি এটা একটু ধীরে লো প্রোফাইলে চলছে, ধীর ধীর লয়ে চলছে। আর এরপরে কি কোনো বড় কর্তা, প্রতিষ্ঠিত কর্তা, এদের পর্যন্ত কি এই বেটিং চক্রের কালো হাত জড়িয়ে যেতে পারে? এটা ময়দানে আলোচনা হচ্ছে, সেইটা সেই আলোচনাটা যে আশঙ্কাটা ফুটবল প্রেমীদের, সেটাই আমি তুলে ধরলাম। এখানে এদের বিরুদ্ধে কিন্তু কোনো সক্রিয় তথ্য প্রমাণ এখনও কলকাতা পুলিশ জোগাড় করতে পারেনি, কিন্তু ফুটবলার বেশ কিছু ফুটবলার আছেন, তারা হয়তো একটি বিশেষ কালীঘাটের মতো একটা ক্লাবে খেলেন, তার নাম আগেও শোনা গেছে, তার কল রেকর্ডও বাজারে আছে, সেটা আজকে নয়, আঠেরো সালের ঘটনা। তাকেও পর্যন্ত এখনও ইন্টারোগেশন করা হয়নি।
পুরো ব্যাপারটা। এবং সবচেয়ে বড় কথা, পুলিশ হেফাজত আর নেয়নি, কিন্তু পুলিশ হেফাজতে নেই, জেল কাস্টডিতে আছে। তার মানে পুলিশ তার আইও এই যারা অভিযুক্ত তিনজন, এদের কাছ থেকে যা পাওয়ার পেয়ে গেছেন, তাই জন্য তারা লালবাজারে রাখতে চাননি, জেল কাস্টডিতে রেখেছেন। এটাই হচ্ছে ধরন, এটা যে কোনো মামলার ধরন। প্রথমে পুলিশ কাস্টডিতে কতদিন থাকবে, তারপর জেল কাস্টডিতে থাকবে, তাদের তথ্য প্রমাণ, তার পরবর্তী শুনানি, এইভাবে এক্সটেন্ড হবে পনেরো দিন, একুশ দিন, পরবর্তীকালে আরও জোরালো প্রমাণ পাওয়া গেলে। সেই প্রমাণগুলো কিন্তু এখনও জোগাড় করতে পারিনি হাতে। আজকে বাইশ তারিখ, আঠাশ তারিখে কেস উঠবে। আমাদের লক্ষ্য থাকবে পরবর্তীকালে এই যে গতি প্রকৃতি কোন দিকে এগোয় এবং তার আপডেট নিশ্চয়ই আপনাদের কাছে তুলে ধরবো একেবারে নিরপেক্ষভাবে, সহজ কথা সত্যিভাবে বলবো।